তো এই রাউন্ডে কিন্তু আমি উপরে থাকা আর এনিমি নিচে থাকা, তাই কিন্তু ওপি লেভেলে একটি হেডশটের মাধ্যমে এই রাউন্ডটি জিতিয়ে নেই। তো এইভাবে কিন্তু এই রাউন্ডটি জিতে যাই। তো কী অবস্থা, সবাই কেমন আছো তোমরা? তো বরাবরের মতো আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম আমরা। তো দেখতে দেখতে কিন্তু আমরা এখন চলে যাবো প্রথম রাউন্ডে ম্যাচের। তো এখানে কিন্তু একটা টিপস অ্যান্ড ট্রিক্স যেটা হইতেছে, প্রতিটা ম্যাচ বুয়ে করার জন্য সবসময় উপরে থাকবা আর এনিমিকে নিচে রাখবা, তাহলে কিন্তু এভাবে ডেজার্টের মধ্যে ওপি লেভেলের হেডশট দিতে পারবে এবং আমার মতো ম্যাচ বুইয়া করতে পারবে। তো কীভাবে তুমি উইন হবে সেটা কিন্তু এই ভিডিওতে দেখতে পারবা। তো আমরা এনিমিকে দেখতেছি, এনিমিকে খুঁজে পাইতেছি না, হঠাৎ দিকে পিছন থেকে মারতেছে, তাই উপরে থাকা আমি এনিমিকে দিয়ে দিলাম ওপি লেভেলের একটি হেডশট। এবং পরবর্তী রাউন্ডে কিন্তু আমরা চলে যাব। তো পরবর্তী রাউন্ডে কিন্তু আমরা এখানে আরবার চিন্তা করতেছি, আমরা কিন্তু উপরে থাকবো যাতে এনিমিকে আমরা ওপি লেভেলে একটি হেডশট মারতে পারি। তো এখানে আসার সাথে কিন্তু এনিমিকে আমার ড্যামেজ দিয়ে যায়। তো এপাশে ঘুরে এসে এনিমিকে কিন্তু আমি উপর থেকে নিচে ওপি লেভেলে একটি হেডশটের মাধ্যমে এই রাউন্ডটি জিতিয়ে নিই। তো এখন চলে যাবো পরবর্তী রাউন্ডে, এবং পরবর্তী রাউন্ডে কিন্তু এনিমিকে দেখি কিন্তু মারে, কিন্তু সেটা হেডশট লাগে না। তাই এখানে একটু আমরা হেলথটা বাড়াই নিই যাতে আমাদের এনিমি না মারতে পারে। তো এই পাশে হেলথটা বাড়িয়ে নিয়ে কিন্তু ঘুরে ঘুরে আমরা চলে যাবো। তো এখান থেকে এনিমি দাঁড়িয়ে রয়েছে, তাই এখানে এসে কিন্তু তাকে ওপি লেভেলে একটি হেডশট মেরে দিলাম। তো তাকে কিন্তু হেডশটের মাধ্যমে এই রাউন্ডে জিতে নিলাম। সর্বশেষ রাউন্ডে চলে গেলাম। তো সর্বশেষ রাউন্ডে কিন্তু এখানে আমাদের জুন চলে আসছে, এই জন্য উপরে থাকতে পারি না, এই জন্য এনিমিকে মারতেও পারি না। তো কী করা যায় এটাই চিন্তা করতেছি। তাই এখানে দাঁড়িয়ে রয়েছিলাম, হঠাৎ করে দেখি এনিমি রাত দিয়ে আমার হেলথ পুরো কমায় দিয়েছে। তো কী হয়তো এখানে, তাই এখানে আমি দাঁড়িয়ে রয়েছিলাম। তো এখানে দেখি এনিমি রাত দিতে আসে, তাই এখানে একটু দাঁড়িয়ে এনিমিকে ফায়ার করলাম যাতে সেখানে থামে, বাট সেখানে থামে না, সে কিন্তু ওপি লেভেলে একটি রাত দিয়ে দেয়। আর এখানে আমি মেডি করার চেষ্টা করি, দেখি রাত দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে তাকে বডি শটের মাধ্যমে কিন্তু এই রাউন্ডটি জিতে নেই। আর আমাদের ম্যাচ হয়ে যায় বুইয়া। তো যারা দেখতেছো সবাই লাইক করে দিও।